এবারে বিহার এবং পশ্চিমবঙ্গের মতো ত্রিপুরা রাজ্যেও লাগু হতে যাচ্ছে SIR। দু হাজার পাঁচ সাল থেকে সেই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। বিহার এবং পশ্চিমবঙ্গের নির্বাচনে এই SIR ছিল একটা বহু প্রচলিত মুদ্রা বা এজেন্ডা। যেই SIR এ বিহারে প্রায় উনপঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে এবং সেই ভোটার তালিকা থেকে উনপঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ায় কি তাহলে বিহারের নির্বাচনের একটা উলটফের দেখা গেছে? তার কারণ এই SIR নিয়ে বহু রাজনৈতিক দলের বহু মতামত সামনে উঠে এসেছে। তারই মধ্যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তার আগে এই SIR চালু হয়েছে পশ্চিমবঙ্গে। আর এই SIR কে ঘিরে একেবারে পশ্চিমবঙ্গে ধুন্ধুমার কাণ্ড, তৃণমূল কংগ্রেস পাল্টা বিজেপি, একে অপরের প্রতিনিধিরা বিএলওর সাথে বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে জনসাধারণ এবং বিএলওর মধ্যে তর্কাতর্কি থেকে শুরু করে হাতাপাই শুরু হয়েছে। তাহলে কি ত্রিপুরা রাজ্যেও খুব শীঘ্রই এই SIR লাগু হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশিদেরকে বিতাড়িত করার জন্য বা অবৈধভাবে যারা অনুপ্রবেশ করেছে তাদেরকে বিতাড়িত করার জন্য এই SIR আনা হয়েছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে এই SIR এর কোনো কি দূর উপয়োগ করা হচ্ছে কারো দ্বারা? যেখানে পরিকল্পনা মাফিক কাজ করা দরকার, সেক্ষেত্রে দাঁড়িয়ে ত্রিপুরাও কি জনগণদের এমন সমস্যায় পড়তে হবে? নির্বাচন কমিশন জানাচ্ছে যে SIR কিভাবে সেখানে ফর্ম তুলতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, যদি নাম না থাকে ভোটার লিস্টে বা তালিকায় যদি নাম বাদ পড়ে তাহলে কি কি প্রক্রিয়া করতে হবে। তো নিশ্চয়ই এটা খুব সময় সাপেক্ষ ব্যাপার। তো যদি ত্রিপুরায়ও SIR লাগু হয়, যদিও বা এটা ঘোষণা হয়ে গেছে, কিন্তু রাজ্যে থেকে বা রাজ্য নির্বাচন কমিশন থেকে এখনো পর্যন্ত কিন্তু তা জানানো হয়নি যে ত্রিপুরার ভোটারদেরকে বা ত্রিপুরার মানুষকে কি করতে হবে, ভোটার তালিকায় তাদের নাম রয়েছে কিনা সেটা কিভাবে দেখতে হবে। এই SIR যে দু হাজার পাঁচ থেকে লাগু হচ্ছে, অনেকে তো এটাও দাবি করছেন যে দু হাজার পাঁচ থেকে কেন, সেটা একাত্তরের পর থেকে করা উচিত। কেউ কেউ বলছেন সেটা নব্বইয়ের দশক থেকে করা উচিত, দু হাজার পাঁচ তো আর কুড়ি বছর আগের ঘটনা, তো আরো আগে থেকে যাতে SIR টা করা হয়, তার কারণ এর আগে অনুপ্রবেশকারীরা হয়তো ত্রিপুরায় এসে বসবাস করতে পারেন, তো তাদের কি হবে? দু হাজার পাঁচ থেকেই কেন SIR লাগু করা হচ্ছে? SIR যদি ত্রিপুরায় লাগু হয় তাহলে কি করতে হবে, কি করতে হবে না সেটা সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে আগে থেকে জনগণকে সতর্ক রাখলে বা ভোটারকে সতর্ক রাখলে হয়তো বা পশ্চিমবাংলায় যা ঘটছে বা পশ্চিমবাংলায় যেই ঘোষণাটাকে ঘিরে, SIR কে ঘিরে জনগণের মধ্যে এবং জনগণের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়েছে এবং এই SIR কে ঘিরে পলায়নের অভিযোগ উঠছে এবং সেই পলায়নে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে। তো এই যে অভিযোগগুলি উঠে আসছে সেগুলি ত্রিপুরার ভোটারদের সাথে যাতে না হোক, এটা যাতে নির্বাচন কমিশন নিজের আওতায় রাখে। দেখার বিষয় ত্রিপুরায় এই SIR লাগু হওয়ার ক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনের কি ভূমিকা থাকে, ভোটারদেরকে কি করতে হবে, কিভাবে ভোটার লিস্টে নাম না থাকলে সেটা জুড়ে দিতে হবে, কিভাবে তথ্য সেখানে সংগ্রহ করতে হবে, সমস্তটা জানানো হচ্ছে কিনা সেটা এবার দেখার। এখনকার মতো বিদায় নিচ্ছি স্পেশাল রিপোর্ট নিয়ে। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।